আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশে একটি অন্তর্বর্তী সরকার আছে। গত পাঁচই আগস্টে দেশ থেকে যখন শেখ হাসিনাকে বিতাড়িত করা হয়, তারপরে প্রায় তিন দিন পরে ছাত্ররা তাদের সমর্থনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসানো হয়। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা বসার পরে বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দল, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যে সহযোগী সংগঠন যারা বা তাদের সাথে গত পনেরো বছর যারা জোট বেঁধেছে, বিভিন্ন সময় তাদেরকে মন্ত্রিত্ব দিয়েছে যে সমস্ত রাজনৈতিক দলকে, তার মানে আওয়ামী দুঃশাসনের ভাগবাটোয়ারা যারা পেয়েছে সেই সমস্ত রাজনৈতিক দল বাদ দিয়ে অন্যান্য রাজনৈতিক দল তাদেরকে সহযোগিতা করেছে এবং সর্বাত্মক সহযোগিতা শুধু নয়, সমর্থন দিয়েছে। তাহলে সেই সমর্থনের ফলে আজকে বা তারা ক্ষমতায় এসেছে। ক্ষমতায় আসার পরে তাদের কাছে বা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে কি চাওয়ার ছিল দেশের মানুষের, এবং পাঁচ আগস্টের যে গণ অভ্যুত্থান হলো সেখানে জনগণের কি চাহিদা ছিল, কি জন্য জনগণ ফাঁসিবাদী সরকারকে উচ্ছেদ করতে গিয়ে প্রায় এক দেড় হাজার জীবন রক্ত ঢেলে দিয়েছে রাস্তায়, তো তাদের কি চাওয়া পাওয়া ছিল? তারা মনে করেছিল বাংলাদেশ ফাঁসিবাদ মুক্ত হবে, তাদের নিত্য পণ্যের দাম কমবে, ভোটাধিকার থাকবে, কথা বলার অধিকার থাকবে, খুন গুম হবে না এবং চাকরির নিশ্চয়তা থাকবে, মেধা তালিকায় মেধার ভিত্তিতে চাকরি হবে, আওয়ামী লীগ লুটপাটে যুক্ত হবে না এবং শুধু আওয়ামী পরিবারের চাকরি হবে এমনটি নয়, সমস্ত জনগণের মেধার ভিত্তিতে চাকরি হবে। এবং যারা এই দেশে লুটপাট চালিয়েছে গত সাড়ে পনেরো বা ষোলো বছর, তাদেরকে ধরতে হবে এবং অপরাধী যারা তাদেরকে ধরে বিচারের আওতায় আনতে হবে। তো যাদের আমরা বিচার করব তারা তো পাঁচ আগস্টের সময় দেশে ছিল এবং আঠারো আগস্টের সময় সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছিল ছয়শো ছাব্বিশ জনকে আমাদের বিভিন্ন দেশের বিভিন্ন ক্যান্টনমেন্টে তাদেরকে রক্ষার্থে তাদেরকে একটা আমরা রেখেছি, সেটা তারা স্বীকার করছে। যদিও পরবর্তীতে অনেকে মনে করে যে এটা ছয়শো ছাব্বিশ না, এটা প্রায় দুই তিন হাজার বা তারও বেশি হতে পারে, চার পাঁচ হাজার হতে পারে।
এবং গোটা দেশের আওয়ামী যে সমস্ত দুর্বৃত্ত মন্ত্রী থেকে শুরু করে এবং তাদের যারা সহযোগী, যারা ডিবি হারুনের মতো, জিয়াউদ্দিনের মতো এবং এরকম যারা আওয়ামী ফাঁসিবাদী শাসনকে যারা রক্ষা করেছে গত পনেরো বছর এবং শত শত কোটি টাকা যারা লুটপাট করেছে, তারা কিভাবে দেশ থেকে পালিয়ে গেল এবং কারা পালিয়ে যেতে সহযোগিতা করল? তাহলে এই যে অনেকেই বিপ্লব বলছে, যদিও আমি সেটা বিপ্লব মনে করি না, গণ অভ্যুত্থান হয়েছে দেশে ফাঁসিবাদের বিরুদ্ধে, খুন, গুম এবং নিত্যপণ্যের মূল্য অসম্ভব বৃদ্ধি, সাধারণ মানুষ বিপন্ন, সেখান থেকে সাধারণ মানুষ জেগে উঠেছে এবং আওয়ামী শাসনকে উচ্ছেদ করেছে। তাহলে কারা এদেরকে এক্সিট দিয়ে দিল, বিদেশে পাড়ি জমাতে সহায়তা করলো? শোনা যায় ওবায়দুল কাদের বাংলাদেশে তিন মাস খুবই ভালো আরাম আয়েশে ছিল, তারপর তাকে দেশ থেকে যারা বর্তমান ক্ষমতার সাথে যুক্ত তারা একটি সেফ এক্সিট তাদেরকে দিয়েছে এবং সে সহ আরাফাত এবং আরাফাতের মতো এরকম মানের অনেক নেতা এবং অনেক এমপি এবং অনেক কর্মী তাদেরকে ভারতে পালিয়ে যেতে সহায়তা করেছে। আর গুটি কতক ব্যক্তিগতভাবে যোগাযোগ করে তারা পালিয়েছে। তার মধ্যে শ্যামল, তারপরে পান্না এবং আরও কিছু নেতারা ছিল যারা ধরা পড়েছে, কেউ খুন হয়েছে। এটা ব্যক্তিগত পর্যায়ে এবং ব্যক্তিগত যোগাযোগে যেহেতু তারা নিয়মিত যাতায়াত করেছে, ফলে জায়গাগুলো তারা চেনে। অনেক দালালও ছিল, সেই দালালের মাধ্যমে তারা বিদেশে পাড়ি জমাতে গিয়ে এবং প্রথম দিকেই তারা সেটা অনেকেই পালাতে পারেনি, কেউ খুন হয়েছে, কেউ ধরা পড়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, তো এই যে পাঁচ আগস্টে এত মানুষের আত্মবলিদান, তাহলে যারা পালিয়ে যেতে সহায়তা করেছে তারা তারা তো দেশেই আছে নাকি? তারা তো পাঁচ আগস্টের যে আবেদন বা জনসাধারণের যে আকুলতা সেটা তারা ধারণ করে না। তাহলে আওয়ামী লীগের সব নেতা পালিয়ে গেল প্রায়, এবং তারা যখন আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো কোনো নেতার সাথে বা কোনো কোনো মিডিয়ার সাথে কথা বলেছে, তারা কিন্তু দাম্ভিকতার সাথে বলেছে যে বিএনপি জামাতের ষড়যন্ত্রের কারণে তারা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। প্রিয় দর্শক, তাদের উদ্ধত্ত বুঝুন। তাহলে যারা আমরা পালাতে সহায়তা করলাম সেই মানুষকে আবার ধরে এনে তাদের বিচার করা কিভাবে সম্ভব? আইনের কথা বলছে, এখন তো প্রধান যে উপদেষ্টা সেই তো তাদেরই তো লেজে গোবরে অবস্থা। তারা পাচ্ছে না বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে, তারা খুন খারাপি যেগুলো রাষ্ট্রে চলছে সেগুলো নিয়ন্ত্রণ করতে পারছে না। তারা আজকে একটা সিদ্ধান্ত গ্রহণ করে তো পরের দিন সেটাকে বাতিল করে দেয়। তাহলে কিভাবে হবে? এই দুর্বল সরকারের পক্ষে যারা বিদেশে গেছে বা পাঠানো হয়েছে এবং যারা আজকের সহযোগী, তারা কি তাদেরকে ফিরিয়ে আনতে সহযোগিতা করবে? শুধু রাষ্ট্রের গুটি গুটিকত মানুষ এবং জনগণ চাইলেই সেটা আসবে না। যারা পালাতে সহায়তা করতে পারে এবং তার তারা ধরে আনতে সহায়তা করবে না। ফলে এটাকে কি করে প্রতিবন্ধকতা সৃষ্টি করা যায় সেই কাজটি তারা করবে। প্রিয় দর্শক, এইখানেই আশঙ্কা। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।